আসসালামু আলাইকুম। তিনটা উপকরণে মজাদার একটা রেসিপি নিয়ে আসছি।
সাগুটা ভিজিয়ে রেখেছিলাম অলমোস্ট 3-4 ঘন্টা হবে, 3-4 ঘন্টার মতো। যত বেশি ভেজায় নেওয়া যাবে তত বেশি ভালো। আর সাইজটা কিছুটা বড়, নর্মালি যেরকম ছোট সাইজের হয় এমন না। এখন স্ট্রেইনারে দিয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। বিষয়টা অসম্ভব রকমের ইন্টারেস্টিং। এখানে সব হোয়াইট ইনগ্রিডিয়েন্টস যাচ্ছে, সাগু হোয়াইট, কোকোনাট হোয়াইট, চিনি, লবণ। আর হচ্ছে আমি এই রেসিপিটা জীবনের গল্প পেজ থেকে ইন্সপায়ার্ড হয়ে করছি। তারা এখানে বাইন্ডিংয়ের জন্য কোনো কিছু ইউজ করে নাই, আমি বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার ইউজ করব। অ্যানাদার হোয়াইট কর্নফ্লাওয়ার। এটা হচ্ছে যতটুকু পরিমাণ আপনি করছেন ততটুকু পরিমাণ বুঝে নিয়ে নিলেই হবে। নতুন রেসিপির জন্য নতুন কুকওয়্যার বের করে নিলাম। নতুন একটা জিনিস করছি, নতুন প্যানে করলে ভালো লাগবে। প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। খুব বেশি যে ডুবো তেলে ভাজতে হবে বিষয়টা তা না। এটাতে কেউ চাইলে এলাচের গুঁড়োও দেওয়া যেতে পারে, কিন্তু নারকেলের স্মেলটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এলাচের গুঁড়োটা অ্যাভয়েড করছি। নারকেলের স্মেলটাই খুব সুন্দর লাগছে। আন্টি যখন করছিল, আন্টি ওগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছিল, সেই ভয়ে আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করলাম যেন ছেড়ে না দেয়। এবং আসলেই আমারটা ছেড়ে দেয় নাই, জানি না টেস্টে কোনো সমস্যা হবে কি না, let's see. সেটাও কেমন হয়েছিল আমি জানি না, এটা কেমন হবে তাও জানি না। চুলার আঁচটা খুব বেশি বাড়াই নাই, যতটুকু বুঝতে পারছি এটা খুব সেন্সিটিভ জিনিস, তাকে আদর করে করতে হবে। নারকেল দিয়ে যে কোনো পিঠা করতে গেলে যেমন একটি স্মেল হয় না, ঠিক সেই রকম স্মেল পাচ্ছি, সুন্দর পিঠা পিঠা একটা স্মেল পাচ্ছি। একটা ব্যাচ দিয়ে দিয়েছি, আর সাউন্ডটা দেখেন খুব ক্রিস্পি হয়েছে। ওর থেকে একটু কোকোনাট ছড়াই দিচ্ছি, কারণ এটা কোকোনাট দিয়ে করেছি। আন্টিকে ধন্যবাদ এত সহজ সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য। আর আমি বরাবরই সাগু খুব পছন্দ করি, তো একটা ট্রাই করে দেখব কেমন হয়েছে। ওয়াও, এই যে ভিতরটা একদম ক্রিস্টাল। খুবই ক্রিস্পি, মজা। শেষ করছি, আমি পিঠা খাই, আপনারাও ট্রাই করে দেখবেন। জীবনের গল্প পরিবারকে ধন্যবাদ এত সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।